তো মানুষ অসুস্থ, সেদের সবাইকে সুস্থ করিয়ে দাও। হায় আল্লাহ, কোনো ডাক্তারের ক্ষমতা নাই অসুস্থ বালাকে সুস্থ করার, তুমি সর্বময় ক্ষমতার মালিক। তোমার দারু শিফা দেখা সমস্ত আল্লাহ মুসলমান নরনারী অসুস্থ ওয়ালাদেরকে তুমি সুস্থ করিয়া দাও। আয় আল্লাহ, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করিয়া দাও।
আমিন।
আয় আল্লাহ, ঋণের পেরেশানি থেকে বাঁচার তৌফিক দাও। আয় আল্লাহ, দ্রুত আল্লাহ তোমার কুদরতি খাজানা দেখা আয় আল্লাহ যত মুসলমান ভাই ঋণগ্রস্ত সকলের ঋণ গুনাকে পরিশোধের ব্যবস্থা করিয়া দাও। আয় আল্লাহ, হায় খোদায় পাক রব্বে কারীম, হায় আল্লাহ, যারা অন্ধকার কবরে শায়িত তাদের কবরের আযাবকে মাফ করিয়া দাও, তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও।
আমিন। আমিন। আমিন।
আল্লাহ, তারা তো যদি কোনো ভুল বিয়াদবি করে থাকে আমরা মাফ চাইতেছি। আল্লাহ, তাদেরকে তুমি তোমার আল্লাহ, আল্লাহ তোমার রহিম, রহমান, গফফার, কারীম, সত্তর নামের উসিলায় তাদেরকে মাফ করিয়া দাও।
আমিন।
হায় খোদায় পাক, হায় আল্লাহ, যারা গুনাহের কাছে লিপ্ত তাদেরকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দাও। হায় আল্লাহ, তওবা আল্লাহ নসিব করো। হায় আল্লাহ, আজকে তো মুসলমান হামেশা গুনাহ করতেছে, হায় আল্লাহ গুনাহের কারণে তওবাও করতেছে না। হায় আল্লাহ, সবাইকে তওবা করে আল্লাহ নেকের রাস্তায় আসার তৌফিক দাও।
আমিন।
তামাম দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে সিরাতাল মুস্তাকিমের উপর চলার তৌফিক দাও।
আমিন।
হায় খোদা, যারা দুনিয়ামুখী তাদেরকে আখিরাতমুখী করিয়া দাও। আল্লাহ, যারা মালমুখী তাদেরকে আমলমুখী করিয়া দাও। আল্লাহ, যারা বেনামাজি তাদেরকে নামাজি বানায়া দাও। হায় আল্লাহ, সমস্ত বালেক পুরুষ মহিলাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আল্লাহ আদায় করার তৌফিক দাও। আল্লাহ, মহিলাদেরকে আউয়াল ওয়াক্তে ঘরের মধ্যে আল্লাহ তোমার হুকুম পুরা করার তৌফিক দাও। আয় খোদা, আল্লাহ দিন প্রচার প্রসারের কেন্দ্রগুলোকে কবুল করো। সমস্ত প্রকার আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে দিনী মার্কাজগুলোকে হেফাজত করো। তোমার কুদরতি আল্লাহ সাহায্য মদত প্রস্তুত করো। সমস্ত দিনী শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে তোমার আল্লাহ আল্লাহ তোমার কুদরতি নসরত, গাইবি নসরত, আল্লাহ গাইবি নসরত মদত সাহায্য করো। আল্লাহ তোমার খাজানাকে আল্লাহ মাদ্রাসাগুলোর জন্য উন্মুক্ত করিয়া দাও। আল্লাহ তুমি যদি না দাও আল্লাহ মাদ্রাসাগুলো কিভাবে চলবো? হায় খোদা, মাদ্রাসার আল্লাহ অর্থনৈতিক সংকট দূর করিয়া দাও। আল্লাহ সমস্ত প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে মাদ্রাসার ছাত্র উস্তাদদেরকে হেফাজত করো। মাদ্রাসা পরিচালনা কমিটিদের আল্লাহ নেক হায়াতে বরকত দাও। তামাম দুনিয়ার প্রত্যেকটা মাদ্রাসার আল্লাহ মুহতামিম, মুহাদ্দিস, আল্লাহ শিক্ষক, উস্তাদ, ছাত্র সবাইকে মাফ করিয়া দাও। আয় খোদা, খাস করিয়া কলতাপাড়া বাবুস সালাম হাফিজিয়া মাদ্রাসা এতিমখানাকে কবুল করিয়া লাও। কিয়ামত পর্যন্ত যেন আল্লাহ মাদ্রাসা আল্লাহ তোমার জমিনে দায়েম এবং কায়েম থাকে, তুমি সেই ব্যবস্থা করিয়া দাও। মাদ্রাসার জন্য ওয়াকফ স্থায়ী জায়গার ব্যবস্থা করিয়া দাও।
দূর দূরান্ত থেকে অসংখ্য অগণিত এলেম পিপাসু ছাত্রদের দ্বারা মাদ্রাসাকে ভরপুর করিয়া দাও। হে আল্লাহ, মাদ্রাসার হায় আল্লাহ সমস্ত অভাব অনটন দূর করিয়া দাও। ছাত্রদের জেহান যাকাত বাড়ায় দাও। ছাত্র ভাইদেরকে তুমি আল্লাহ হেদায়েত দান করো। উস্তাদদেরকে মাইনা মাইনা মা বাবা মা বাবাকে মাইনা মাইনা যেন তোমাকে মানা শিখতে পারে সেই তৌফিক দান করো। আল্লাহ, যাদের জেহান যাকাত দুর্বল তাদের আল্লাহ বেরেন শক্তি বাড়ায় দাও, মেধা শক্তি বাড়ায় দাও, শয়তানের ধোকা নফসের ধোকা থেকে বাঁচার তৌফিক দাও। হায় আল্লাহ, সকল ছাত্র ভাইদেরকে জামানার যুগ শ্রেষ্ঠ হাফেজ আলেম হওয়ার তৌফিক দাও।
আমিন।
পাকুন্দা দারুত তাকওয়া ইসলামিয়া মহিলা মাদ্রাসাকে কবুল করিয়া লাও। হায় আল্লাহ, মাদ্রাসাকে আল্লাহ দাওরে হাদিস পর্যন্ত কবুল করো। মাদ্রাসার জন্য ওয়াকফ স্থায়ী জায়গার ব্যবস্থা করো। হায় আল্লাহ, ছাত্রী দ্বারা মাদ্রাসাকে কানায় কানায় ভরপুর করো। হায় খোদায় পাক, বহুত পর্যন্ত তোমার দিনের খাদেম হিসেবে কবুল করিয়া লাও।
আমিন।
আল্লাহ, গুনাহের কারণে, বেউসুলির কারণে, বেইখলাসের কারণে, বদ আমলের কারণে আল্লাহ তোমার দিনের উঁচা কাজ থেকে আমাদেরকে বাহির করিয়া দিও না। হায় আল্লাহ, তোমার রাস্তায় আমাদেরকে শাহাদাতের মউত নসিব করো। হায় আল্লাহ, তোমার রাস্তায় আমাদেরকে শাহাদাতের মউত নসিব করো।
আমিন।
হায় আল্লাহ, আমাদের তামাম দুনিয়ার সমস্ত মুসলমানদের দিলগুলাকে এক ও নেক করিয়া দাও, সমস্ত প্রকার খারাপি থেকে হেফাজত করো। হায় আল্লাহ, সাহাবা একরামদের মতো ঈমান আমল দিয়া তামাম দুনিয়ার বর্তমান মুসলমানদের দিলগুলাকে ভরপুর করিয়া দাও। সাহাবা একরামদের মা বোনদের মতো বর্তমান মুসলমান মহিলাদেরকে আল্লাহ ঈমান আমলের তারাক্কি দান করো। হায় খোদায় পাক রব্বে কারীম, মৃত্যুর আগে মৃত্যুর সামানা ঈমান আমল বানায়া প্রত্যেকটা মুসলমান যেন কবরে যাইতে পারে তুমি সেই তৌফিক দান করো। হায় খোদায় পাক, আমাদের মাদ্রাসার মধ্যে দূর দূরান্ত থেকে আয় আল্লাহ অনেক মুসলমান নর নারী হায় আল্লাহ হায় আল্লাহ তদবিরের জন্য আসে, তারা প্রত্যেকে যে নিয়তে আসে প্রত্যেকের মনে নেক নিয়ত গুলাকে তুমি কবুল করিয়া নাও। হায় আল্লাহ, সমস্ত আনেওয়ালা হায় আল্লাহ রোগী যারা আসে, যেই হায় আল্লাহ তদবিরের জন্য আসে, প্রত্যেকের মনে নেক হাজত, নেক চাহিদা, নেক দোয়া গুলাকে তুমি তোমার কুদরতি খাজানা থেকে পূরণ করিয়া দাও।
আমিন।
আরো বেশি বেশি হায় আল্লাহ লোক যেন আল্লাহ মাদ্রাসায় আসতে পারে তুমি সেই ব্যবস্থা করিয়া দাও।
আল্লাহ।
হায় আল্লাহ, যারা মাদ্রাসার ছাত্র ওস্তাদ পরিচালকদের সাথে দুশ্মনী করে তাদেরকে বন্ধু বানায় দাও। হায় আল্লাহ, যারা মাদ্রাসায় দান সাদকা করে তাদেরকে আরো বেশি বেশি দান করার তৌফিক দাও, তাদের দান গুলাকে কবুল করিয়া লাও।
আল্লাহ।
হায় খোদা, আমাদের আহাল পরিবার পরিজনদেরকে তোমার দিনের জন্য কবুল করিয়া লাও।
আল্লাহ আমিন।
হায় আল্লাহ, আমাদেরকে দিনদার নেককার সন্তান সন্ততি দান করো। আমাদের হালাল রুজিকে রিজিকের মধ্যে খায়র ও বরকত দান করো। হায় আল্লাহ, হারাম থেকে বাঁচার তৌফিক দান করো। হায় আল্লাহ, তোমার দেওয়া অল্প রুজির মধ্যে আমরা যেন সন্তুষ্টি থাকতে পারি সেই তৌফিক দান করো।
আমিন।
হায় রব্বে কারীম, হায় খোদায়ে পাক, তোমার হাবিবকে স্বপ্ন যুগে দেখার তৌফিক দান করো।
আমিন।
হায় রব্বে করিম, আল্লাহ ঘুমের ঘরে তোমার পেয়ারা হাবিবের পবিত্র চেহারা মুবারক, নুরানি চেহারা মুবারক যেন স্বপ্নে যুগে দেখতে পারি, তুমি সেই তৌফিক দান করো।
আমিন।
বেশি বেশি সুন্নতের উপর আমল করার তৌফিক দান করো। হায় খোদা, মৃত্যুর পর আমল নামা আমাদেরকে ডান হাতে দিও।
আমিন।
হে আল্লাহ, কবরে মুনকার নকিরের সওয়ালের জবাব সহজ করিয়া দিও। হায় আল্লাহ, পুল সিরাত বিজলির আকারে পার করাইয়া দিও।
আমিন।
হায় আল্লাহ, হায় খোদা, আমল নামা ডান হাতে দান করিও।
আমিন।
তোমার পেয়ারা হাবিবের হাউজে কাউসারের পানি তামাম দুনিয়ার সমস্ত মুসলমানদের জন্য নসিব করিও।
আমিন।
হায় আল্লাহ, আমাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করিও।
আমিন।
হায় খোদা, দুনিয়ার মধ্যে আমরা যেমন ছাত্র উস্তাদ এক মাদ্রাসার মধ্যে আছি, আল্লাহ একসাথে থাকি।
আমিন।
হায় আল্লাহ, হায় আল্লাহ, আখিরাতের জিন্দেগিতে এক জান্নাতের মধ্যে যেন আল্লাহ আমরা সবাই থাকতে পারি, তুমি সেই ব্যবস্থা করিয়া দিও। আমাদেরকে তোমার জান্নাতের তুল ফিরদাউস দান করিও। হায় খোদা, তুমি আমাদের উপর রাজি আর খুশি হয়ে যাও। হায় আল্লাহ, হায় খোদা, আমাদের এই টুটাফাটা আমলের উপর তুমি রাজি আর খুশি হয়ে যাও। হায় আল্লাহ, আমাদেরকে তোমার উপর রাজি আর খুশি করায় দাও। হায় আল্লাহ, যে হালত আছে, যে মুসিবত আছে, যে পেরেশানি আছে, সকল পেরেশানির মধ্যে আমরা যেন হায় আল্লাহ সবর এখতিয়ার করতে পারি, হায় আল্লাহ তোমার উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করতে পারি। আল্লাহ এরকমের জজবা আমাদেরকে দান করো, বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করো। আল্লাহ, তামাম দুনিয়ার মধ্যে যত মানুষ হায় আল্লাহ বিপদগ্রস্ত, তাদেরকে আল্লাহ বিপদ থেকে মুক্ত করিয়া দাও। যারা বেআওলাদ তাদেরকে নেককার সন্তান সন্ততি দান করো। হায় খোদায়ে পাক, তোমার পেয়ারা হাবিব হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় তোমার ফজল আর করম দ্বারা আমাদের দোয়াগুলিকে কবুল করিয়া নাও।
আমিন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদের দোয়াগুলিকে কবুল করিয়া নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সাইড যেমন। হুম।